আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজে এই বাক্যটার প্রচলন এখনও আছে। অনেক মানুষ এখনও এটা বিশ্বাস করে যে যারা হাফেজ তারা নাকি বিনা হিসেবে বা যেভাবে হোক জান্নাতে চলে যাবে। কিন্তু এটা মানুষের মন গড়া কথা। দেখেন, আমি একটা কথা সবসময় বলি, আপনি যদি সত্যবাদী হন আপনি প্রমাণ পেশ করেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। যদি তুমি সত্যবাদী হও প্রমাণ পেশ করো। কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি যে মানুষ মানুষকে যাচাই বাছাই করতে পছন্দ করে না, বিশেষ করে ধর্মের ক্ষেত্রে। এছাড়া দুনিয়াবি সকল ক্ষেত্রে সে যাচাই বাছাই করে থাকে। যখন ইবাদত করার সময় আসে তখন সে যাচাই বাছাই করতে পছন্দ করে না। এটা হচ্ছে একটা জাহিলিয়াত। কারণ কখনোই কোনো মানুষকে মানে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না, এটা পরিপূর্ণ ইসলামের বিরোধী। কারণ যদি মানুষ অন্ধভাবে মানে কাউকে বিশ্বাস করে তাহলে সে তা সে যাই বলবে ওই ব্যক্তিটা ওটাই শুনে থাকে। সে যদি আল্লাহর কথা বলে, আল্লাহর নামে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর সম্পর্কে বলল, প্রশংসা করলো, মাঝখানে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে দিল, যেটা বোঝা যায় যে আল্লাহর পক্ষে বলেও আল্লাহর অন্তরে অন্তরে আল্লাহর বিরুদ্ধে কথা বলে। তাহলে এটা এই বিষয়ে আমাদের ধারণা থাকা খুব জরুরি। এ বিষয়ে আমাদের ধারণা থাকা খুব জরুরি, এ বিষয়ে আমাদেরকে জানা জরুরি। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না। এটা এই ধারণার ফলে মানুষের মানুষ ইসলামের পথ থেকে অনেকটাই দূরে চলে আসে। বিশেষ করে সমাজের মধ্যে একটা জিনিস বেশি করে দেখা যায়, সেটা হচ্ছে অনেক মানুষ অনেক হুজুর বা মাথায় টুপি দেওয়া আছে, তারা মনে করে তারা হুজুর, বা তারা মনে করে তারা সাধু, বা তারা মনে করে যে তারা তাদের কেরামত আছে, অনেক কিছু করতে পারে তারা, তারা ঐশ্বরীয় কিছু কাজ করতে পারে। এমন কিছু মানুষের বিশ্বাস এখনো আছে সমাজে, যার কারণে এমন কিছু মানে দল বিভিন্ন থাকে যে বিভিন্ন একজন এক এক পদের হুজুর বা তাদের মতে হুজুরের পক্ষে থাকে তারা। কেউ অমুক হুজুরের কাছে বায়াত পড়ে, কেউ অমুক হুজুরের বায়াত পড়ে, বিভিন্ন কিছু এটা মানুষ করে থাকে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি যে তাকে বিশ্বাস করেন, যখন বলা হয় যে আপনি কি তাকে যাচাই বাছাই করেছেন, যে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আগের ভিডিওতে বলেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে যাচাই বাছাই করতে হবে, রাইট? কাউকে বিশ্বাস করার আগে তাকে যাচাই বাছাই করতে হবে। আপনি কি তাকে যাচাই বাছাই করেছেন?
তখন সে কোথায় একটা যুক্তিসঙ্গত কথার দিকে চলে আসবে, উল্টা সে বলে বিভিন্ন কিছু বা বিভিন্নভাবে সে তার মানে বক্তব্য প্রকাশ করে থাকে। এটা হচ্ছে অন্ধবিশ্বাস। এই বিশ্বাসটার ফলে আমি কিন্তু কিন্তু মুসলমানের কথা বলছি না, মানে মুসলমানকে, মুশরিককে, কাফেরকে আমি কিন্তু এটা বলছি না। এটা ইনশাল্লাহ অন্য আরেকটা টপিক আমি কথা বলবো বিষয়ে। সে এবার বিভিন্নভাবে বিশ্বাস করে থাকে, তার মানে এই যে সে অন্ধভাবে বিশ্বাসটা করছে, এটা তো কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে, তাই না? কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। এখন আরেকটা কথা যেটা সমাজে আছে, যেটা চলে, যে হাফেজ, যারা হাফেজ তারা নাকি আ জান্নাতে চলে যাবে বিভিন্নভাবে। এটা হচ্ছে মানুষ দাবি করে থাকে যে তারা কি কখনো মৃত্যু হতে পারে, ভুল হতে পারে, এটা হচ্ছে তাদের দাবি। কিন্তু তাদের এই কথাগুলো হচ্ছে কোরআন এবং হাদিসের সম্পূর্ণ বাহিরে, এগুলো কখনো যুক্তিসঙ্গত না। কোরআন এবং হাদিস দ্বারা যদি আপনি বিচার করতে চান তাদের কথাগুলো কখনো মিলবে না, কখনোই মিলবে না। কারণ যখন আপনি হাদিস আসার তো একটা মাধ্যম আছে, যেমন আল্লাহর নবী তিনি তার কাছে ওহী নাজিল হয়েছে, কারণ আল্লাহর নবী কখনো মন গড়া কথা বলতেন না, তার কাছে যেটা ওহী আসতো সে সেটা দিয়েই তা সে তিনি সে ওহী দ্বারাই কথা বলতো। আল্লাহ নবী কখনো মন গড়া কোনো কিছু বলতো না। এ বিষয়ে আয়াত আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাই তার উপর নাজিল করেছে সেটাই ওহী। হাদিসও একটা ওহী, কারণ এখানে আল্লাহর নবীর কোনো মন গড়া কথা নেই। এই হাদিসটা আল্লাহ নবীর পরে সাহাবী, তারপরে বিভিন্ন তাবে তাবেইন বা বিভিন্নভাবে একটা পর্যায়ে এসছে, মানে ট্রান্সমিশন, যেটাকে চেইন বলা হয়, হাদিসের চেইন, এভাবে ধাপে ধাপে এসছে। তারপর হাদিসটা ওইভাবে চেইন দিয়ে নিয়ে এসে বিভিন্ন মানে গ্রন্থাকার, যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম, তার একটা হাদিসের মানে বই রচ বই করেছে হাদিসের উপর ভিত্তি করে। বিভিন্ন ইমাম, অসংখ্য ইমাম, কতজনের কথা বলবো, এটা আলাদা টপিক। অসংখ্য ইমাম অসংখ্য হাদিস রচনা করেছে। তাহলে এই হাদিস রচনা করেছে, এখানে তো জাল জয়ীফ বা কোনো একটা হাদিসও থাকার কথা, সেগুলো না। কারণ মানুষ বর্তমান সমাজ যেভাবে মানুষ বিশ্বাস করে ওগুলো জয়ীফ হাদিসেও নাই। জয়ীফ হাদিসে থাকলেও একটা কথা হয়তো মানা যাবে না, তারপর জয়ীফ হাদিসেও পাওয়া যায় না, মানুষ যেভাবে মানুষ বিশ্বাস করে বর্তমান বা বর্তমান সমাজের যেমন প্রচলন রীতিনীতি, মানুষের আকীদা, মানুষ বিভিন্ন হুজুর বিভিন্ন কিছু এসব বিষয়ের উপর। তাহলে আহ আপনি হুজুর, আপনি আমরা মনে করে থাকি যে আপনি হুজুর, আপনি অবশ্যই আগে জানার কথা। কারণ আপনিই বলেন আপনি অমুক বই পড়েছেন, তমুক বই পড়েছেন, অমুক হাদিসের বই পড়েছেন। তাহলে তারপরও কেন আপনি এই কথাটা বলেন যে হাফেজরা যারা কোরআন মুখস্থ করেছে জান্নাতে চলে যাবে এমন না। এটা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা কখনোই বলেনি যে কোরআন মুখস্থ করে সে জান্নাতে চলে গেছে। এখানে সবসময় আমলের কথা উল্লেখ করা হয়েছে যে কোরআন মুখস্থ করলে যে জান্নাতে যাবে, কোরআন মুখস্থ করলে জান্নাতে যাবে না এমনটা না, বা কোরআন মুখস্থ করলে যে বিনা হিসেবে জান্নাতে যাবে এমনটা না, আবার যে মুখস্থ করেনি সেও জান্নাতে যাবে না এমনটা না। মানে বিভিন্ন বিষয়, আপনি তো বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। কেউ বলে কোরআন মুখস্থ করলে জান্নাতে চলে যাবে, আর কেউ বলে কোরআন মুখস্থ না করলেও সেও জান্নাতে যাবে, কিন্তু যে কোরআন মুখস্থ করেছে সে নাকি বিনা হিসেবে জান্নাতে যাবে, আর কয়েকজনকে সাথে জান্নাতে নিয়ে যাবে। এটা মিথ্যা ধারণা। কখনোই। হ্যাঁ, আপনি যদি কোরআন মুখস্থ করতে পারেন আপনার ইবাদত মানে আমলের নেকি বৃদ্ধি পেয়ে যাবে। প্রত্যেকটা অক্ষর অক্ষরে দশটা করে নেকি পাচ্ছেন আপনি, মুখস্থ করছেন, আপনি আপনি কোরআন মুখস্থ করে ইসলামের দাওয়াত দিচ্ছেন, বিভিন্ন কিছু করছেন। এটা যদি আল্লাহর উদ্দেশ্য করে থাকেন তাহলে আপনার জন্য আপনার হিসাব আলাদা, আপনি অনেক সওয়াবের অধিকারী। কিন্তু অনেকেই আছে এই কোরআন মুখস্থ করে কোরআনের কি বলে কোরআনের যে মূল যে আল্লাহ নবী যেভাবে শিখিয়েছে কোরআনটা, ওর উল্টাটা বলে। অনেক মানুষই কোরআন মুখস্থ করে, আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, সারা পৃথিবীতে অনেকটা শিয়া শিয়া মানে এক প্রকার জাত ইসলামের মধ্যে, তারা এক প্রকার মানে আলাদা আলাদা একটা সেক্টর বা সেক্ট বা ভেদ, আবার হচ্ছে কাদেরী আরেকটা ভেদ, বিভিন্নভাবে বিভিন্নভাবে দলে বিভক্ত আছে, মানে তারাই নিজেদের মন মতো করে বিভক্ত হয়ে গেছে। এখন ওদের মধ্যেও দেখেন অনেকেই কোরআন মুখস্থ করেছে, রাইট? এখন যে ব্যক্তি এখনো মানেই না, এখনো যে ব্যক্তি মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আন আনহুর কাছে সাহায্য চায়, সেও নিজেকে মুসলিম মনে করে। সে কোরআন মুখ সে কোরআন মুখস্থ করেছে, সেও নিজেকে হাফেজ মনে করে। দেখেন আবার কাদেরী কাদিয়ানীদের মধ্যে অনেকে আছে কি কোরআনকে মুখস্থ করেছে, রাইট? কোরআন মুখস্থ করেছে এবং তারা কি গোলাম আহমদ কাদিয়ানকে শেষ নবী হিসেবে মনে করে। দেখেন চলছে কিভাবে। তাহলে সেও একটা আকীদার উপর বিশ্বাস রেখে সে কোরআন মুখস্থ করেছে। আবার যারা হচ্ছে মুসলমানদের মধ্যে যারা হচ্ছে যারা হচ্ছে সুন্নি, তারা হচ্ছে একটা আকীদার উপর বিশ্বাস করে কোরআন মুখস্থ করেছে, বিভিন্নভাবে কিন্তু কোরআন মুখস্থ করেছে। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যেখানে আকীদাই মিলে না, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছে আল্লাহ নবী শেষ নবী, একজন বিশ্বাস করে যে আল্লাহ নবী শেষ নবী না, বা অমুক পরে আরেকজনে শেষ নবী, আবার আরেকজন আল্লাহর পাশাপাশি আরেকজনকে সাহায্য চায়, আল্লাহর সাথে মানে শিরিক করে, তো জান্নাতে যায় কিভাবে? কোরআন মুখস্থ করলে কি জান্নাতে যায়? তার মানে এটা শর্ত হয় না। কারণ ইসলামের বিভিন্ন আকীদার মানুষ বিভিন্ন ধরনের আছে, অনেকে এখানে কোরআন মুখস্থ করেছে, তার মানে তারা কি জান্নাতে যাবে না? তার মানে হুজুর এখানে আপনার কথাটা এখন বিরোধ চলে যাচ্ছে, মানে ইসলামের বিরোধী হয়ে যাচ্ছে। এখন আপনি কিভাবে আপনাকে প্রোটেক্ট করবেন সেটা আপনি বলেন। এখন সেটা আপনি বলেন আপনি কিভাবে আপনাকে প্রোটেক্ট করবেন। এখন আসি, এখন আমি যে কথাটা বললাম কিসের ভিত্তিতে কথা, তারও তো একটা ভিত্তি থাকতে হবে। চলেন এখন আপনাকে আমি প্রথম উপদেশ দেবো, আপনি জামিয়া তিরমিজি হাদিস গ্রন্থটা নেবেন। আমি মনে করি আপনি জানেন, বা যদি সাধারণ মানুষ হয়ে থাকে তাহলে তার জন্য এই কথাটা, যে সাধারণ মানুষের ক্ষেত্রে আপনি আ আরবি পড়তে পারেন না, যদি আপনি যদি না পারেন তাহলে আপনি মানে গ্রন্থ বা বিভিন্ন গ্রন্থ বিভিন্ন প্রকার প্রকাশনীর বিভিন্নভাবে অনুবাদ করা অনুবাদ করা হাদিস গ্রন্থ আছে অনুবাদ করা, বা আপনি সফটওয়্যারের মাধ্যমে যে দেখতে পারেন, অ্যাপসের মাধ্যমে দেখতে পারেন, বা বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, ওগুলোতে আপনি সার্চ করতে পারেন, চলে আসবে। যে একবারে অথেন্টিক ট্রান্সলেশনটা সেটা আপনি দেখবেন। মানুষ চেষ্টা করলে পারে, পারে না এমন কিছু না, চেষ্টা করলে মানুষ অনেক কিছুই পারে যদি সেটা সাধ্যের মধ্যে থাকে। তো আপনি চেষ্টা করলে অবশ্যই পাবেন। তো সেখানে জামিয়া তিরমিজি হাদিস নাম্বার তেইশ বিরাশি, দুই হাজার তিনশো বিরাশি নাম্বার হাদিস আমি মেনশন করে দিচ্ছি, আপনি যাচাই বাছাই করে নেবেন। এখানে আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ নবী বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের ময়দানে মানে আকাশ থেকে মানে নেমে আসবেন বিচার করার জন্য, সবার সবার মানে সবাইকে সমানভাবে বিচার করবেন। এখন এই আগুনটা যে জ্বালাবে, এই আগুনটা জাহান্নামের আগুনটা যে জ্বালাবে বা ইন বা প্রজ্বলিত করবে, শুরুই করবে তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে তারা যারা কুরআন মুখস্থ করেছে। আমার কথা মনোযোগ দিয়ে শুনেন, আশা করি এই কথাটা আপনার জন্য কাজে আসবে। আমি মনে করি আপনার জন্য এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ, আপনার কাজে আসবে। সামান্য একটি কথা আপনার জীবনের মানে আমলটা পরিবর্তন করে দিতে পারে। আপনার জীবনের, আপনি যে অন্য একটা আকীদার মানুষ ছিলেন সেটা মানে সঠিক আকীদা বা ইসলামী আকীদার দিকে আপনাকে নিয়ে আসবে। মনে করি সামান্য একটি কথা আপনার জীবন পরিবর্তনশীল করার জন্য মানে যথেষ্ট হতে পারে, যদি আল্লাহ চায়। কারণ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আমার দায়িত্ব যা শুধু আমি বলে দিচ্ছি, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা, তাহলে আহ শুরুই করবে জাহান্নামের আগুন প্রজ্বলন করবে তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে প্রথমে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা যারা হচ্ছে কোরআন মুখস্থ করেছে। যারা কোরআন মুখস্থ জানে তাদেরকে আমরা কি বলি? হাফেজ বলি, বা হাফ হাফেজকে বা হিফজ, যেটাকে কোরআন মুখস্থ করা, আ তারা তারা হচ্ছে প্রথম জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে তারা প্রথম। আরো দুইটা ব্যক্তি আছে, আমি তারপর বলে দিচ্ছি। তারপরে আরেক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যারা আল্লাহর পথে মানে হচ্ছে মৃত্যুবরণ করেছে, বা বলতে পারেন যে শহীদ, যারা আল্লাহর পথে শহীদ তারা এক শ্রেণী। আরেক শ্রেণী হচ্ছে যারা ধনী তারা। এখন হাফেজ তাকে যখন জিজ্ঞাসা করা হবে যে কোরআন মুখস্থ করার সম্পর্কে, তখন তিনি বলবে যে তিনি আল্লাহ সন্তুষ্টির জন্য এটা করেছে। কিন্তু মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন না, তুমি মিথ্যা বলছো। মূলত সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, তিনি দুনিয়াবি দুনিয়াবি যে একটা পরিচিতি আছে বা সুনাম আছে সেটা অর্জন করার জন্য সে কোরআন মুখস্থ করেছে। অবশ্যই বুঝতে পেরেছেন আমি যা বলেছি, হাদিসের সারমর্মটা বুঝতে পেরেছেন। এখন তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার ব্যক্তি বলবে যে আমি আল্লাহর পথে, তোমার পথে আমি যুদ্ধ করি। তখন আল্লাহ বলবে না, তুমি আল্লাহর পথে যুদ্ধ করনি, বা তুমি আল্লাহ তুমি আমার সন্তুষ্টির জন্য করনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যে তুমি আমার সন্তুষ্ট করার জন্য তুমি অন্য একটা কারণে করেছো। সংক্ষিপ্ত আমি বলছি। তৃতীয় কথা, যে ধনী বলবে যে আমি তোমার সন্তুষ্টির জন্য আমি অর্থ ব্যয় করেছি বা দান করেছি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি তোমার সুনামের জন্য ধন সম্পদ আল্লাহর বা আল্লাহর পথে ব্যয় করেছো। তাহলে এটা এখানে স্পষ্ট ক্লিয়ার যে কুরআন মুখস্থ করবে যার আকীদা ভালো, যে ব্যক্তি যে ব্যক্তি আমলে সলিহা, সূরা আল আসর আপনি খুলে দেখতে পারেন, যারা আমলে সলিহা করে বা সঠিক আমল করে তারা, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য কুরআন মুখস্থ করেন তারা, তারা ব্যতীত যারা আল্লাহ সন্তুষ্টি ব্যতীত যারা অন্য উদ্দেশ্যে কুরআন মুখস্থ করে তারা জান্নাতে যাবে না। তাদেরকে জান্নাতে যাবে না তো যাবে না, তাদেরকে দ্বারাই নাকি প্রথম আম জাহান্নামের আগুন প্রজ্বলন করা হবে সর্বপ্রথম। মানে আমল করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ নবী যেভাবে শিখিয়েছে ওইভাবে আমল করতে হবে, তাছাড়া আমল গ্রহণযোগ্য হবে না। তার মানে আল্লাহর যেমন হাফেজ হলেই যে সে জান্নাতে চলে যাবে এমন না, যদি সে কোরআন শিখে তার জন্য সেটা খুব গুরুত্বপূর্ণ একটা মানে কি বলবো আল্লাহর রহমত, সে যদি কোরআন মুখস্থ করতে পারে। নিশ্চয়ই মুখস্থ করলে যে আল্লাহর জান্নাতে যাবে এমনটা না, কারণ অনেক মানুষ আছে এই একই কোরআনের আয়াত বিভিন্ন অর্থে ব্যবহার করে, অন্য একটা বিভিন্ন অর্থে ব্যবহার করে অন্য একটা দলে সেক্ট মানে অন্য একটা দলে ভাগ হয়ে গেছে। সেটা কত বড় জাহিলিয়াত।
ইসলামের মধ্যে মানে দল সৃষ্টি করেছে। আর অনেক মানুষ আছে দান করে, হ্যাঁ আমরা সমাজে অনেক দেখি যে যে এমন ব্যক্তি আছে যে এক পঞ্চাশ হাজার টাকা দান করে, অথচ সে তার ভাইকে জমির ভাগ দেয়নি। এরকম অনেক মানুষ পাওয়া যায়। দেখলে এলাকার মানুষই বলবে যে দান করছে, তার মধ্যে অনেকে আছে এখনো বোনের ভাগ দেয় নাই, এখনো বেঁচে আছে, এখনো বোনের ভাগ দেয়নি। আবার তারপর এগুলো আর ইসলামের পথে এরকম অনেক আমরা ইতিহাস থেকে শুনেছি, যেটা আপনারা বাকিটুকু আপনারা দেখে নেবেন। আমার যেটা মূল ফোকাস যেটা হচ্ছে যে হাফেজ হলে জান্নাতে যায় না, আল্লাহর পথে শহীদ হলেই যে জান্নাতে যাবে এমনটা না, আর হচ্ছে দান করলে যে জান্নাতে এমন না, ওটা নির্ভর করে হচ্ছে সে কেমন আমল করে, সঠিক আমল করে কিনা, এর উপর ভিত্তি করে আল্লাহ সন্তুষ্টির জন্য করে কিনা, এটা হচ্ছে মূল টপিক। যাক, আশা করি যে আপনারা এই কথাটা আপনাদের একটু হলেও গুরুত্বপূর্ণ হবে, কারণ কখনোই কোনো একজন ব্যক্তিকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না। সে হাফেজ হলে যে তাকে অন্ধভাবে আমরা বিশ্বাস করে নিব এমনটা না। সে আল্লাহর প্রতি বেশি বেশি দান করতে বলে অথবা দান করে এর জন্য যে তাকে সবসময় আহ যে সে যা বলবে তাই সঠিক এমনটা না। যদি সে সত্যবাদী হয় অবশ্যই সে প্রমাণ পেশ করেই যাবে, যে অবশ্যই প্রমাণ দিয়েই যাবে যে এই ব্যক্তিটা সত্য ব্যক্তি, কথা বলার আগেই সে তার দলিল দিয়ে গেছে। তার মানে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না। আপনি যতই অজুহাত দেখান যে আমি জানি না, মূর্খ মানুষ, আপনি মূর্খ মানুষ না কেমন মানুষ আপনি আল্লাহকে বোঝায় না, আমাকে বোঝায় লাভ নেই, বা কোনো হুজুরকে বুঝিয়ে লাভ নেই। আপনি মূর্খ মানুষ জানেন নাকি না জানেন এটা আপনি আল্লাহকে বুঝাইতে পারলেই হলো। আপনি জানেন, আপনি সবই জানেন, কারণ যদি আল্লাহকে এটাকে বুঝাইতে পারেন যে আমি কিছু জানি না, তাহলে আপনি ই করিয়েন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে চেষ্টা করার জন্য, আর আপনি কতটুকু চেষ্টা করেন বা না করেন এটা আপনার পার্সোনাল ম্যাটার। কারণ আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, জান্নাত আপনার জন্য।